নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। তলাবে আজিজ, তোমাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, তোমরা ইলমে দ্বীনের সকল অঙ্গনেই যথাযথ যোগ্যতা অবশ্যই অর্জন করবে, তবে কোরআন মাজিদের প্রতি গুরুত্ব দেবে সর্বাপেক্ষা বেশি। কোরআন মাজিদের তর্জমা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে। এ বিষয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক বেশি অবহেলা, গাফলাত বিরাজ করছে। আমরা অন্যান্য কিতাব যতটা গুরুত্বের সঙ্গে পড়ি, কোরআন মাজিদের তর্জমা ঠিক ততটা গুরুত্বের সঙ্গে পড়ছি না, ভালোভাবে বোঝার চেষ্টা করছি না, দায়সারাভাবে কোনো রকম চলে যায়, ঠিক এভাবেই পড়ছি। তা কিছুতেই গ্রহণযোগ্য নয় এবং চলাবার জন্য এটা অমার্জনীয় অপরাধ। একজন আলেমী দ্বীন হওয়ার চেষ্টা করবে আর সে কোরআন মাজিদ ভালোভাবে বুঝবে না, তো এটা তো একরকম ধোকা। সে কেমন আলেম যে কোরআন মাজিদ ভালোভাবে বোঝে না? তাফসির তো পরে, তর্জমা তো আগে ভালোভাবে বুঝতে হবে। তর্জমা বোঝার জন্যে আরও যেসব ফন দরকার সেগুলো ভালোভাবে পড়তে হবে। বিশেষত নাহবু, সারফ, আদব, বালাগাত, এগুলো ভালোভাবে না জানলে তর্জমা ভালোভাবে জানা যায় না। যাই হোক, তর্জমা খুব ভালোভাবে বুঝতে হবে। যেসব জিনিস না জানলে, না বুঝলে বা যেসব জিনিসের প্রতি খেয়াল না করলে তর্জমাটা স্পষ্ট হয় না, তো সেসবের প্রতি তো খেয়াল দিতে হবে, কিন্তু খেয়াল তো করা হয় না। দায়সারাভাবে তর্জমা বুঝলে চলবে না তো। যেমন যে মুশতারাক লফজগুলি, একই শব্দের একাধিক অর্থ আছে, কোথায় কোন অর্থ মাকসাদ সেটা তো জানতে হবে। দলাল শব্দের বিভিন্ন অর্থ আছে, কোন জায়গায় কি অর্থ উদ্দেশ্য, তো সেটা যদি না জানি তবে তো বিভ্রান্তি হবে। একজন সামা অর্থ ভালোভাবে না বোঝায় সে বিভ্রান্তিতে পড়েছে। আল্লাহ তাআলা একদিকে বলেছেন ওয়াজআলনা সামা সাকফাম মাহফুজা, এর দ্বারা বোঝা যায় যে আসমান হলো ছাদ। অন্য জায়গায় বলেছেন ওয়ানজালা মিনাস সামাই মা, আসমান থেকে আমি পানি বর্ষণ করি। তো এখন আসমান থেকে পানি বর্ষণ করেছেন আল্লাহ। তো এখন সে চিন্তা পড়ে গেছে যে আসমান ছাদ, সেই ছাদ থেকে কেমনে বৃষ্টি হবে? বৃষ্টি তো হয় মেঘ থেকে। তো এই যে সে ঝামেলায় পড়েছে, পড়েছে তো এই জন্যে যা সামা বলতে যেমন ওই ছাদ বিশিষ্ট বস্তুকে বোঝায়, ঠিক তেমনি শূন্যমণ্ডলকে বোঝায়। তো যদি তার এটা জানা থাকতো যে সামা বলতে শূন্যমণ্ডলও, তবে সেই ঝামেলায় পড়তো না। তো এরকম বহু জায়গায় একই শব্দের বিভিন্ন অর্থ আছে, কোথাও হাকিকি অর্থ, বাচ্য অর্থ, কোথাও মাজাজি অর্থ, রূপক অর্থ, প্রতীকী অর্থ, সেদিকে তো খেয়াল করতে হবে। কোথাও কোথাও নাহবুর সমস্যা দেখা দেয়, তো এটা ভালোভাবে না বুঝলে সে জটিলতা পড়ে যায়। কোথাও কোথাও তার চিন্তা হয় যে এখানে তো মারফু হওয়ার কথা, কেন মনসুব হলো, কিন্তু এখানে মনসুব হওয়ার কথা কেন মারফু হলো।
অনেক সময় এটা লক্ষ্যই করে না, ফলে অন্য কেউ যখন প্রশ্ন করে তখন সে ভেবাচাকা খেয়ে যায়। অন্য কেউ যখন বলে তো এই তো কোরআনে ভুল, এখানে মনসুব হবে, কিন্তু কেন মারফু হলো, এ তো ভুল, কিংবা মারফু হওয়ার কথা মনসুব হলো, এটা তো ভুল। কিন্তু ভুল যে নয়, এটাও যে কায়দা অনুযায়ী হয়েছে, এটা তো আমাকে বুঝতে হবে। আমার যদি জানা থাকতো যেটা এখানে মনসুব বিশেষ কারণে হয়েছে, মরফু বিশেষ কারণে হয়েছে, তো তাইলে ওই লোকটা আমাকে বিভ্রান্ত করতে পারতো না। এমনি হবে কোথাও ইলতিফাত হয়, আল্লাহ তাআলা এই কোথাও নিজেকে গায়েবের সঙ্গে পেশ করেছেন, পরক্ষণে আবার মুতাকাল্লিম হিসাবে, প্রথমে নাম পুরুষ পরে উত্তম পুরুষ। তো এ নিয়েও অনেকে বিভ্রান্তিতে পড়ে। এখন যে ব্যক্তি তর্জমা ভালোভাবে বোঝে নাই তার সামনে যখন এটা বলে যে এইটা তোমাদের কোরআনে ভুল, বাস তখন সে সঠিক উত্তর দিতে পারে না। তার কাছে মনে হয় যে হ্যাঁ এটা তো কেমন হলো। কোরআন মাজিদে বহু জায়গায় ইলতিফাত আছে, এমনিভাবে তাজমিন আছে, তাগলিব আছে, এমন বহু জায়গায় বিশেষ বিশেষ লফজ উজ্জ থাকে, কুল বা কুলনা ইত্যাদি উজ্জ বিভিন্ন জায়গায় উজ্জ আছে, বহু জায়গায় আছে। তো ওই উজ্জ্বল লফজের দিকে লক্ষ্য না করলে তখন তর্জমা ভালোভাবে বোঝা যায় না। এখন কেউ কেউ ওইটা চিন্তা না করে বলে বসে যে এটা তো ভুল। যখন তালেব ইলমের সামনে বলে বা অদক্ষ আলেমের সামনে বলে, তখন সেও জবাব দিতে পারে না, সেও মনে করে হ্যাঁ এটা কেমন হলো। বহু জায়গায় এমন আছে যে মুবতাদা আছে খবর নেই, উদ্দেশ্য আছে ভিডিও নেই, মনে হয় কথা অসম্পূর্ণ হলো। তো এখন যদি এটা খেয়াল করা না হয় তখন সে প্রশ্ন উত্তর দিতে পারবে না। বালাগাতের নানান কায়দা কোরআন মাজিদে আছে, ওগুলো ওগুলো যদি না বুঝে তাহলে অনেক সময় কেউ কেউ বল মনে করে বলবে এই যেটা ভুল হয়েছে। তো এগুলি খুব ভালোভাবে বুঝতে হবে। যদি কেউ তাফসিরে জালালাইনি কিংবা তাফসিরে নাসাফি খুব লক্ষ্য করে করে পড়ে, তবে এইসব বিষয়ের বেশিরভাগই তার ভালো হয়ে যাবে। এগুলো তো লক্ষ্য করা হয় না। তাফসিরে জালালাইন এটা আসলে তরজমা, তাফসিরে নাসাফি আসলে তরজমা। তরজমার দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য তাফসির লেখা হয়েছে। এখন অনেকে মনে করে যে তাফসিরের কিতাব বাস এটাকেই সে একেবারে তারা গায়াত মনে করে, মনে করে যথেষ্ট তাফসির শিখে ফেলেছি।
তর্জমা বোঝার জন্য এসব কিতাব পড়া উচিত। মোট কথা, একজন আলেম দ্বীনকে কোরআন মাজিদের তর্জমা খুব ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। তা না হলে এটা তার নিজেরও একটা কোরআন মাজিদের প্রতি অবিচার করা হবে, সে নিজেও অনেক মাহরুমের শিকার হবে এবং সেই সঙ্গে বিভ্রান্তিরও শিকার হবে। অন্য তাকে বিভ্রান্ত করবে কোরআন মাজিদ সম্পর্কে। মাদ্রাসার কর্তৃপক্ষের উচিত কোরআন মাজিদ এমন ব্যক্তিকেই পড়াতে দেওয়া যে বুঝে বুঝে পড়াতে পারবে, যার দক্ষতা আছে। না যে কাউকে দিয়ে দিলে সে তো এইসব দিক লক্ষ্য করবে না, যেন তেন করে কোনো তর্জমা দেখে দেখে সে হয়তো পড়িয়ে দেবে, ফলে ছাত্র চৌকন্য হবে না, সে তাদব্বরের সুযোগ পাবে না। অথচ কোরআন মাজিদের মধ্যে তাদব্বর করা জরুরি। তাদব্বর ছাড়া কোরআন তো ভালোভাবে বুঝে আসে না। আর কি তাদব্বর করবে, সে তর্জমাই কোনোভাবে পড়ে গেছে, সে তাদব্বর করতে গেলে কি করবে? তার সামনে তো কোনো দিক খুলবে না। কোরআন পুরা কোরআনই তার কাছে তার অগোচরে থেকে যাবে, তার জ্ঞানের অতীত থেকে যাবে। কোরআনের তর্জমা তালাবদ্ধ থাকবে তার কাছে। এই জন্যে তালাবা এবং আসাতিজা উভয়ের কাছে আমার অনুরোধ যে আমরা যেন কোরআন মাজিদের তর্জমা বোঝার প্রতি, বোঝানোর প্রতি বিশেষ দৃষ্টি দান করি, অনেক অনেক বেশি মনোযোগী হই। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।